দুর্গাপুর ক্লাব কোঅর্ডিনেশন গ্রুপের উদ্যোগে দুর্গাপুর ডিপিএল এর এ জোন আদি বেদির পুজো ময়দানে অনুষ্ঠিত হল এক বিশাল ক্রীড়া প্রতিযোগিতা। ক্লাব কোঅর্ডিনেশন গ্রুপের সাধারণ সম্পাদক মৈনাক মজুমদার জানান, দুর্গাপুরের মোট পঁচিশটি ক্লাবকে নিয়ে চব্বিশটি ইভেন্ট প্রায় পাঁচশো জন প্রতিযোগীর অংশগ্রহণে এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুরের প্রাক্তন মেয়র ও বিধায়ক অপূর্ব মুখার্জি, এডিডিএর চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন পরিচালনা সমিতির সদস্য দীপঙ্কর লাহা, বিশিষ্ট ফুটবল খেলোয়াড় সঞ্জয় মাঝি সহ ডিপিএল এর আধিকারিকরা। এই ক্রীড়া প্রতিযোগিতাকে ঘিরে এলাকায় ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়।
আমরা আমাদের দুর্গাপুরের পঁচিশটি ক্লাব নিয়ে আপাতত একটা ক্লাব কোঅর্ডিনেশন গ্রুপ তৈরি করেছি। আমাদের উদ্দেশ্য আমাদের এই এলাকার বাচ্চারা যেন মাঠে আসে এবং আমরা সামাজিক কাজকর্মের মধ্যে যুক্ত থাকতে পারি। গোটা বছর ধরে আমরা যেন সোশ্যাল ওয়ার্ক করতে পারি, মানুষের পাশে থাকতে পারি, মানুষের জন্য কাজ করতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। আজকে আমাদের এখানে শয়ে শয়ে বাচ্চা এই যে মাঠে এসেছে, এটা দেখে আমাদেরও ভালো লাগছে এবং আমাদের যারা আজকে গেস্ট এসেছেন তাদেরও সবার ভালো লেগেছে।
দুর্গাপুর থেকে প্রশান্ত মাল, স্ট্রিট ভয়েস ডিজিটাল।